Viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের মধ্যে একটা কমন প্রবলেম হচ্ছে, আমাদের প্রত্যেকেরই জন্ম নিবন্ধনে কিছু না কিছু ভুল থাকে, হয়তোবা নিজের নামে অথবা বাবার নামে অথবা মায়ের নামে অথবা জন্ম নিবন্ধন তারিখে, যে কোনো জায়গায় আমাদের কিছু না কিছু ভুল থাকে। আর এই ভুল থাকলে আমরা কিন্তু সকল কাজ সঠিকভাবে করতে পারবো না। সো এজন্য আমাদেরকে এই সকল ভুল সংশোধন করতে হবে। এখন থেকে এই সকল ভুল সংশোধন করার জন্য আপনাকে আর নিবন্ধন অফিসে বারবার দৌড়াতে হবে না, হয়রানি হতে হবে না। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করতে পারেন এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করতে পারবেন। কিভাবে আপনারা ঘরে বসে জন্ম নিবন্ধনের এই ভুল সংশোধন করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি মাহমুদ। প্রতিনিয়তই আমাদের চ্যানেলে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। আমাদের পরবর্তী সকল প্রয়োজনীয় ভিডিও মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. আমাদের জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করার জন্য আমরা প্রথমে চলে আসব গুগল ক্রোম ব্রাউজারে। তারপর এখানে সার্চ বারে আমরা জন্ম নিবন্ধন লিখে সার্চ করব। জন্ম নিবন্ধন লিখে আমরা এখানে সার্চ করব। জন্ম নিবন্ধন লিখে সার্চ করার পর আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এখানে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে লেখা রয়েছে জন্ম নিবন্ধন, এখানে আমরা ক্লিক করে ধরে রাখবো। ধরে রেখে আমরা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অপশন চলে আসবে। প্রথম করে আপনার জন্ম নিবন্ধনের নম্বরটা দিতে হবে, 2 নম্বর করে জন্ম তারিখটা দিতে হবে, তারপর এখানে ক্যাপচা কোডটা নিচের খালি ঘরে বসিয়ে অনুসন্ধানে ক্লিক করতে হবে। এখানে আমি প্রথমে জন্ম নিবন্ধনের নম্বরটা দিলাম, তারপর জন্ম তারিখ, তারপর এই ক্যাপচা কোডটা নিচের খালি ঘরে বসিয়ে দিলাম। এখন অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে নিবন্ধিত ব্যক্তির নাম, পিতার নাম, তারপর মাতার নাম সম্পূর্ণ কিন্তু খুব সহজে চলে আসছে। আমরা এখান থেকে একটু রোটেট করি। সো এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, ক্যাপচা কোড বসিয়ে দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করার পর কিন্তু আমাদের সম্পূর্ণ তথ্য এখানে খুব সহজে দেখাচ্ছে। প্রথমে নিবন্ধিত ব্যক্তির নাম, তারপর পিতার নাম, তারপর মাতার নাম চলে আসছে। এখান থেকে আমরা নির্বাচন করুন এই অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে আসবে আপনি কি নিশ্চিত, এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার যে নিবন্ধন অফিস রয়েছে এই নিবন্ধন অফিসের নামটা কিন্তু চলে আসবে। এখানে লেখা রয়েছে সর্বোচ্চ দুইবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। এখানে আপনি সর্বোচ্চ দুইবার এই জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। সো বি কেয়ারফুল, সতর্কতার সাথে আপনারা এগুলো ফিল আপ করবেন যাতে দ্বিতীয়বার আবার ভুল না হয়।
এখান থেকে অনেকের বিভিন্ন ধরনের ভুল থাকতে পারে। এখানে বিষয় লেখা রয়েছে, নির্বাচন করুন, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেক কিছু আমাদের ভুল থাকতে পারে। জন্ম তারিখ, পিতা ও মাতার কততম সন্তান, লিঙ্গ, পিতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম বাংলা, মাতার নাম ইংরেজি, নামের প্রথম অংশ বাংলা, নামের শেষ অংশ বাংলায়। আমাদের বিভিন্ন ধরনের ভুল কিন্তু এখানে থাকতে পারে। আপনার যেই ভুলটা রয়েছে সেই ভুলটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে আমার নামের শেষের অংশ আমি সংশোধন করব। আমার নামের প্রথম অংশ হচ্ছে মমতাজ, তারপর এখানে কিন্তু আলী দেওয়া রয়েছে। সো আমি এখান থেকে মমতাজ মাহমুদ করব। এজন্য আমার নামের শেষের অংশটা আমি সংশোধন করব। এজন্য আমি এখানে নামের শেষ অংশ বাংলায় এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমার নামের শেষ অংশ কীভাবে আমি দিব, এটা কিন্তু আমাদের চাহিত সংশোধিত তথ্য এখানে লিখতে হবে। আমি আমার নামের শেষ অংশ কীভাবে দিতে চাই এটা আমি এখানে লিখব। আমি এখানে মাহমুদ লিখব, মাহমুদ। আচ্ছা, তারপর নিচে রয়েছে সংশোধনের কারণ, এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করব। সো এখানে কিন্তু আমার একটা ভুল ছিল, নামের শেষ অংশ বাংলায়, এটা কিন্তু আমি এখানে লিখে দিলাম। এখন যদি আপনার আরও ভুল থেকে থাকে, মনে করেন আমার নামের শেষ অংশ বাংলায় ভুল, তারপর পিতার নামে ভুল, সো এখানে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে বিষয় ক্লিক করে এখান থেকে মনে করেন পিতার নাম বাংলা এটা ভুল, পিতার নাম বাংলা এটা ভুল, এখান থেকে যেই ভুলটা রয়েছে সেই ভুলটা আমি এখান থেকে সংশোধন করব। অর্থাৎ আপনি যেটা সঠিক সেটা কিন্তু আপনি এই মুহূর্তে লিখবেন। যেমন আমার এখানে ছিল মোহাম্মদ ফয়জুল হক, কিন্তু এখানে শুধুমাত্র আমি ফয়জুল হক দিব, কারণ আমার যে সার্টিফিকেট রয়েছে সেখানে মিল রেখে আমি শুধুমাত্র ফয়জুল হক দিব। সো এখানে আমি এটা পরিবর্তন করে শুধুমাত্র ফয়জুল হক দিয়ে দিলাম। তারপর নিচে সংশোধনের কারণ এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করলাম। সো এখানে দেখেন আমি দুইটা ভুল কিন্তু এখানে সংশোধন করব। একটা হচ্ছে আমার নামের শেষ অংশ বাংলায়, দুই নাম্বারটা হচ্ছে আমার পিতার নাম বাংলায়। এই দুইটা কিন্তু আমি সংশোধন করব। আপনি চাইলে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে আরও অনেকগুলো তথ্য আপনি একসাথে সংশোধন করতে পারবেন। সো আমার এই দুইটাই ভুল ছিল। তারপর আমি নিচের দিকে চলে আসবো। এখানে প্রথমে রয়েছে দেশ, এখানে ক্লিক করে আমি বাংলাদেশ সিলেক্ট করব। তারপর এখান থেকে বিভাগ, এখান থেকে আমার বিভাগ দিয়ে দিব। তারপর এখান থেকে আমার জেলা দিব। তারপর এখান থেকে সিটি কর্পোরেশন অথবা উপজেলা আমি সিলেক্ট করব। এখান থেকে ডাকঘর বাংলাতে লিখব। তারপর নিচের করে ডাকঘর ইংরেজিতে, তারপর গ্রাম পাড়া অথবা মহল্লার নাম, তারপর গ্রাম পাড়া অথবা মহল্লার নাম ইংরেজিতে। সো এখানে একটা অপশন দেখেন যেখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, আর যেগুলোতে স্টার চিহ্ন দেওয়া নেই সেগুলো ফিল আপ না করলেও কিন্তু হবে, ঠিক আছে। তারপর এখান থেকে স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে হবে, দেশ, বিভাগ, ডাক বাংলাতে, তারপর ইংরেজিতে, গ্রাম পাড়া মহল্লার নাম প্রথমে বাংলাতে, তারপর ইংরেজিতে।
তারপর এখানে আর কি কি রয়েছে, বর্তমান ঠিকানা, দেশ, বিভাগ, ডাক বাংলায়, ডাকঘর ইংরেজিতে, গ্রাম, পাড়া, মহল্লা নাম বাংলায়, তারপর ইংরেজিতে। এগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। সো আমি এগুলো ফিল আপ করে আপনাদের কাছে আবার চলে আসছি। সো এখানে যেগুলোতে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো আমি এখান থেকে পূরণ করলাম। সম্পূর্ণ পূরণ করার পর এখন নিচের দিকে চলে আসি। এখন এখানে আপনাদেরকে একটা কাগজ সংযোজন করতে হবে, একটা ডকুমেন্ট সংযোজন করতে হবে। এখানে যেহেতু আমার জন্ম নিবন্ধন সংশোধন করতে চাচ্ছি, এখানে যদি আমার কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেটটা আমি দিতে পারি, অথবা আমার পিতার অথবা মাতার যে এনআইডি কার্ড রয়েছে সেটার ছবিও আমি এখানে কিন্তু আপলোড করতে পারি। সো এখানে সংযোজনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমার যে সার্টিফিকেট রয়েছে এই সার্টিফিকেটের ছবিটা আমি এখানে আপলোড করব। ছবিটা ক্লিক করলাম, তারপর এখান থেকে ডানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছবিটা খুব সহজে চলে আসছে। সো এখানে রয়েছে ফাইল টাইপ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যেহেতু এটা আমার সার্টিফিকেট, সো একটু নিচের দিকে চলে আসবো। এখানে রয়েছে নিবন্ধনকারী ব্যক্তির এসএসসি সার্টিফিকেটে স্ক্যান করা কপি, এখানে ক্লিক করলাম। সো তারপর এখানে স্টার্ট লেখা রয়েছে, স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করে এটা কিন্তু আপলোড হয়ে যাবে। সো আমার এটা কিন্তু ইতিমধ্যে আপলোড হয়ে গেল। এখন একটু নিচের দিকে চলে আসবো। আসার পর দেখেন এখানে আবেদনকারী ব্যক্তির সাথে সম্পর্ক। আমি যেহেতু নিজে এটা আবেদন করেছি, সো এখান থেকে আমি নিজ সিলেক্ট করব। যদি আপনি পিতা হয়ে সন্তানের জন্য আবেদন করেন তাহলে এখানে পিতা সিলেক্ট করবেন, মা হয়ে আবেদন করলে মা সিলেক্ট করবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবো। এখানে আবেদনকারী ব্যক্তির নাম লেখা থাকবে। তারপর এখানে ইমেল দিতেও পারেন, নাও দিতে পারেন। এখান থেকে একটা ফোন নাম্বার দিতেই হবে। ফোন নাম্বারটা বসিয়ে ওটিপি পাঠান এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার ওই ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে, এই কোডটা নিচের খালি করে বসাতে হবে। তারপর আপনার এসএমএস থেকে প্রাপ্ত ওটিপি কোডটা এখানে বসাবেন। বসানোর পর এখানে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, জন্মতথ্য সংশোধনের জন্য আবেদন। এখানে সাকসেস আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে এরকম লেখা চলে আসবে। অর্থাৎ আপনি যে আবেদন করেছেন জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের জন্য, এই আবেদনটা সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপর নিচে লেখা রয়েছে আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল করুন। অর্থাৎ আপনার এই আবেদনটা আপনার নিকটস্থ যে নিবন্ধকের কার্যালয় রয়েছে সেখানে আপনি নিয়ে এগুলা সাবমিট করবেন। প্রথমে রয়েছে আপনার আবেদনপত্রের নম্বর, এখানে তারা একটা নম্বর দিবে, এই নম্বরটা আপনি একটা কাগজে লিখে নেবেন। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদনপত্রটি সংরক্ষণ করুন। তারপর তারা এখানে একটা ডেট দিয়েছে, এই ডেটের মধ্যে আপনাকে আপনার যে সকল কাগজপত্র রয়েছে এগুলো নিয়ে আপনাকে নিবন্ধক অফিসে চলে যেতে হবে এবং সেখানে যাওয়ার পর তারা আপনাকে সিল স্বাক্ষর দিবে এবং আপনার সংশোধিত যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে এই কার্ডটা তারা আপনাকে দিয়ে দিবে।
এখানে যে একটা নম্বর রয়েছে, এই নম্বরটা নিয়ে এখানে যে ডেট তারা দিয়েছে, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আপনার নিকটস্থ নিবন্ধক অফিসে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর তারা আপনাকে আপনার সংশোধিত জন্ম নিবন্ধন কার্ডটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।